বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব ব্যষ্টিক অর্থনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বাজার, বাজার সম্পর্কে, বাজারের সংজ্ঞা। অর্থনীতিতে বাজার একটি গুরুত্বপূর্ণ ধারণা, কারণ বাজার অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি মূল বিষয়বস্তু। অর্থনৈতিক কর্মকাণ্ডের একটি মূল বিষয়বস্তু হচ্ছে কি? বাজার। বাজারকে কেন্দ্র করে সকল অর্থনৈতিক কাজকর্ম পরিচালিত হয়। বাজারে সাধারণত সব ধরনের দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয় করা হয়ে থাকে। মানে অর্থনীতির কর্মকাণ্ডের মূল বিষয়বস্তুই হচ্ছে বাজার। সাধারণভাবে দেখো বাজার বলতে কি বোঝানো হয়? সাধারণভাবে বাজার বলতে দ্রব্য সামগ্রী ক্রয় বিক্রয়ের স্থানকে বোঝায়। সাধারণভাবে কি বলে? বাজারকে দ্রব্য সামগ্রীর ক্রয় বিক্রয়ের স্থানকে বোঝায়। কিন্তু অর্থনীতিতে কি তাই? অর্থনীতিতে বাজারের একটি বিশেষ অর্থ আছে। অর্থনীতিতে কোনো স্থানকে বাজার বলে না, মানে অর্থনীতিতে কোনো নির্দিষ্ট স্থানকে বাজার বলে না। অর্থনীতিতে বাজার কাকে বলে? অর্থনীতিতে বাজার বলতে কোনো নির্দিষ্ট দ্রব্য সামগ্রীর জন্য ক্রেতা বিক্রেতার মধ্যে দর কষাকষির মাধ্যমে একটি নির্দিষ্ট মূল্য স্থির হওয়ার ক্রিয়া প্রতিক্রিয়াকেই বাজার বলা হয়। অর্থনীতিতে কি করে? অর্থনীতিতে বাজার বলতে কোনো নির্দিষ্ট দ্রব্য সামগ্রীর জন্য, মানে একটা নির্দিষ্ট দ্রব্য সামগ্রীর জন্য ক্রেতা বিক্রেতাদের মধ্যে দর কষাকষির মাধ্যমে কি হয়? একটা নির্দিষ্ট মূল্য স্থির হওয়ার এই ক্রিয়াকেই বাজার বলা হয়। যেমন পাটের বাজার, স্বর্ণের বাজার, মাছের বাজার, ইটের বাজার ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের বাজারের উদাহরণ। একটা প্রামাণ্য সংজ্ঞা তো অবশ্যই অবশ্যই দিতে হবে, তো সংজ্ঞার যথার্থতা প্রকাশ পায় না। এখন অর্থনীতিবিদ চ্যাপম্যানের মতে, চ্যাপম্যান কি বলল? বাজার বলতে কোনো নির্দিষ্ট স্থানকে বোঝায় না, বরং এক বা একাধিক পণ্যকে বোঝায়। উনি কি বলল? বাজার বলতে কোনো নির্দিষ্ট স্থানকে নয়, বরং এক বা একাধিক পণ্যকে বোঝায়, যা ক্রেতা বিক্রেতার মধ্যে প্রত্যক্ষ প্রতিযোগিতার মাধ্যমে ক্রয় বিক্রয় করা হয়। ক্রেতা বিক্রেতার মধ্যে প্রত্যক্ষ প্রতিযোগিতার মাধ্যমে ক্রয় বিক্রয় করা হয়। অধ্যাপক ডমিনিক সালভেট এর মতে বাজার হচ্ছে এইরূপ এক বা একাধিক অঞ্চল। বাজার কি? বাজার হচ্ছে এইরূপ এক বা একাধিক অঞ্চল যেখানে ক্রেতা এবং বিক্রেতার দ্রব্য, সেবা ও সম্পদের ক্রয় বিক্রয় করে। অর্থনীতিতে প্রতিটি দ্রব্য, সেবা এবং সম্পদের ক্রয় বিক্রয়ের বাজার রয়েছে। বাজারের সংজ্ঞাসমূহ বিশ্লেষণ করলে দেখা যায়, আমাদের বাজারের সংজ্ঞাসমূহ বিশ্লেষণ করলে কি দেখা যায়? বাজারের তিনটি প্রয়োজনীয় বৈশিষ্ট্য রয়েছে, মানে বাজারের তিনটি প্রয়োজনীয় বৈশিষ্ট্য রয়েছে। বাজারের তিনটি প্রয়োজনীয় বৈশিষ্ট্যগুলোর মধ্যে হলো কি কি দেখি। এক, প্রথমত বিপুল সংখ্যক ক্রেতা ও বিক্রেতা, দ্বিতীয়ত বিশেষ একটি দ্রব্য বা ততোধিক দ্রব্য, এবং তৃতীয় হচ্ছে ক্রেতা ও বিক্রেতার দর কষাকষির ফলে স্থিরকৃত একটি দাম। সুতরাং বলা যায় যে বাজার বলতে কোনো দ্রব্যের ক্রেতা ও বিক্রেতার মধ্যে প্রত্যক্ষ ও পরোক্ষ প্রতিযোগিতার মাধ্যমে একটি সুনির্দিষ্ট দামে ক্রয় বিক্রয়কে বোঝায়। তাই অর্থনীতিতে বাজার একটি গুরুত্বপূর্ণ বিষয়।